অনেক সময় বাসায় বড় মাছ আনলে মাছের পিসগুলো খাওয়া হলেও মাথাগুলো কিন্তু আমরা ফ্রিজের এক কোণে রেখে দেই বা মাথাগুলো দিয়ে কী রেসিপি তৈরি করব তা নিয়ে কিন্তু একটু টেনশনে থাকি। তো তাদের জন্য আজকের এই অসম্ভব মজাদার রেসিপিটি শুধু টমেটো দিয়েই আর বড় মাছের মাথা দিয়েই এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। মাথা নষ্ট করা একটি মাছের মাথার রেসিপি আশা করি খুবই ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো টমেটোগুলোকে এখানে আমি প্রায় পাঁচ থেকে ছয় পিস করে করে কেটে নিয়েছি। এরপর মাছের মাথাগুলোকেও কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমার এখানে মাছের মাথাগুলো কিন্তু খুবই টাটকা ছিল, তো টাটকা মাছের মাথা দিয়েই এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছিল এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। এরপর দিয়ে দিয়েছি এখানে দুইটা পেঁয়াজ কুচি। এবার এক থেকে দেড় মিনিটের মতো এগুলোকে ভেজে নিব। ব্রাউন করে ভাজার দরকার নেই, যখন পেঁয়াজ আর আদা রসুনের পেস্টটা একটু নরম হয়ে যাবে তখনই এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিলাম এখানে এক চামচের তিন ভাগের এক ভাগ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া, দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া, আরও দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়া। তো মশলাগুলোকে দিয়ে এবার খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে এখানে দিয়ে দিব এক থেকে দুই চামচ পরিমাণ পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। মাছের মাথায় কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন আছে এবং মাছের মাথায় কিন্তু ভিটামিন এও আছে। তাছাড়া টমেটোতেও কিন্তু ভিটামিন এ, তারপর ভিটামিন সি, ভিটামিন ই প্রচুর পরিমাণে আছে। তো বুঝতেই পারছেন রেসিপিটি কিন্তু খুবই মজাদার হবে। তাছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিনও থাকবে এই রেসিপিতে। বাচ্চা থেকে বড় সবার কাছেই কিন্তু এই রেসিপিটি ভালো লাগবে। খুব ভালো করে মশলাটাকে কষানোর পর এরপর এখানে দিয়ে দিলাম সেই ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের মাথাগুলো। উল্টিয়ে পাল্টিয়ে এবার পাঁচ থেকে সাত মিনিটের মতো মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচটা হাই হিটে থাকলে কিন্তু মাছগুলো পুড়ে যেতে পারে, তো সেজন্য চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু পর পর উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে একটু ভেজে নিব। পাঁচ থেকে সাত মিনিট পর মানে মাছটা যখন একটু একটু ভাজা হয়ে যাবে, এরপর এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে এবার মাছটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব।
খুবই কম উপকরণ লাগে মাছের মাথা দিয়ে এই রেসিপিটি তৈরি করতে। তাছাড়া কিন্তু খুবই কম তেল মশলায় কিন্তু এই রেসিপিটি তৈরি করছি, তো বুঝতেই পারছেন এটা কিন্তু বাচ্চাদেরও খুবই ভালো লাগবে। এই পর্যায়েও মাছের মাথাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে প্রায় দশ মিনিটের মতো মাছের মাথাগুলোকে কষিয়ে নিব। খুব সুন্দর করে কষিয়ে নিলে এরপর কিন্তু রেসিপিটি খুবই ভালো লাগবে খেতে। তো খুব সুন্দর করে কিন্তু সময় নিয়ে এবং ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাছগুলোকে কষিয়ে নিতে হবে। মাছের মাথার এই দুর্দান্ত রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা মজাদার। এরপর যখন খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে আর উপরে খুব সুন্দর তেল ভেসে উঠেছে, এরপর দিয়ে দিলাম সেই এই কেটে রাখা মানে টুকরো করে রাখা টমেটোগুলোকে। টমেটোটা দিয়েও পাঁচ থেকে ছয় মিনিটের মতো আবারও খুব সুন্দর করে এগুলোকে কষিয়ে নিব। যে কোনো রেসিপি কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিলে এটা খেতে কিন্তু ভালো লাগে। আর আর আজকের এই রুই মাছের মাথাগুলো কিন্তু খুবই টাটকা ছিল, মানে ফ্রিজের ছিল না, তো সেজন্য ও আমার এখানে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। আমি খুব সুন্দর করে কষিয়ে এই রেসিপিটি তৈরি করছি। তবে আপনাদের বাসায় যদি মাছের মাথাগুলো টাটকা না হয়ে ফ্রিজের হয়, তো সেই ক্ষেত্রে আপনারা একটু হলুদ আর একটু ও লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে এরপর আপনারা একটু ভেজে তারপর এই রেসিপিটি তৈরি করবেন, তাহলে দেখবেন মাছের মাথা থেকে কোনো প্রকার বাজে গন্ধ আসবে না। তো আমার মাথাগুলো টাটকা ছিল বলে আমি আলাদা করে আর ভেজে নেইনি। এবার খুব সুন্দর করে কষানোর পর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর যেহেতু এটা একটু ঝোলঝোলই হবে তো পানির পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এখানে আমি চার কাপ পরিমাণ পানি দিয়েছি। তো পানিটা দিয়ে এবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে এরপর ঢেকে রান্না করে নিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে এরপর রান্নাটা করে নিব, কারণ চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা করলে এটা খেতে খুবই ভালো লাগবে। চুলার আঁচটা যদি হাই হিটে রেখে রান্নাটা করি তাহলে কিন্তু খুব দ্রুতই ঝোলটা শুকিয়ে যাবে আর ভালো লাগবে না। তো এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে মানে সময় নিয়ে রান্নাটা করব, তাহলেই কিন্তু রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। আর ঝোলটাও কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো এই পর্যায়ে দিয়ে দিলাম এখানে চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে। তো কাঁচামরিচটা দিয়ে এর পর্যায়ে নেড়ে চেড়ে দিচ্ছি। মাছের মাথাগুলোকেও কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে আবারও ঢেকে রান্না করে নিব।
এই পর্যায়ে ঢাকনাটা খুলে আবারও একটু চেক করে নিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গিয়েছে, মানে অনেকটাই কিন্তু ঝোলটা কমে গিয়েছে। তো খুব বেশি ঘন হয়নি, আবার খুব বেশি পাতলাও কিন্তু হয়নি ঝোলটা। তো এই পর্যায়ে কিন্তু রেসিপিটি প্রায় হয়ে গিয়েছে। এখানে কিন্তু বেশ পরিমাণ ঝোল রাখবো, কারণ এই রেসিপিটি কিন্তু ঝোল ঝোল থাকলেই খেতে ভালো লাগবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি, আর ধনিয়া পাতা কুচিটা একটু বেশি দিলেই খেতে খুবই ভালো লাগবে। তো ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিব। রান্না করে এরপর গ্যাসটা অফ করে দিব। আর টমেটোগুলোও কিন্তু খুব সুন্দর করে এখানে গলে গিয়েছে, এটা কিন্তু আপনারা দেখতেই পারছেন। তো দেখতেই পারছেন তরকারির কালারটা দেখে এটা কতটা মজাদার হবে। তো দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। অবশ্যই আপনারা বাসায় বড় মাছ আনলে সেই মাছের মাথাগুলো দিয়ে এই রেসিপিটি তৈরি করে খাবেন। বিশেষ করে টাটকা যেই মাছের মাথাগুলো থাকবে সেই টাটকা মাছের মাথা দিয়ে আপনারা এই রেসিপিটি টমেটো দিয়ে একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মজাদার। তো আমি একটা বাটিতে একটু সার্ভ করে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ এটা কতটা লোভনীয় লাগছে। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও এইভাবে ট্রাই করবেন। আশা করি আজকের পর থেকে বড় মাছের মাথা আনলে আপনারা আর ফ্রিজের এক কোনায় রেখে দিবেন না বা টেনশন করবেন না যে মাছের মাথাগুলো দিয়ে কি করব বা কি রেসিপি করব। তো এইভাবে আপনারা টমেটোর সময় থাকতে থাকতেই দেশি যেই টমেটোগুলো আছে সেই দেশি টমেটো দিয়েই আর বড় মাছের মাথা দিয়েই এইভাবে এই রেসিপিটি তৈরি করবেন। আর যখন নিজেরা খাবেন বা কারোর সামনে আপনারা এই রেসিপিটি সার্ভ করবেন তাহলে তারা এতটাই মজা করে খাবে, আপনারা একদমই সার্থক হয়ে যাবেন এই রেসিপিটি তৈরি করে। তো বাসার সবাইও কিন্তু চেটেপুটে খাবে এই মজাদার রেসিপিটি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।